ববো সে ছোট ভগান ববো সে ছোটড়ে ভগান ছোট

চার বছর হয়ে গেল মেয়েটার বয়স বাচ্চা মেয়েটা খেলা করছে আঙিনায় দৌড়াচ্ছে লাপাচ্ছে হঠাৎ করে সেই বিদেশের স্বামী চার বছর পর বাড়িতে এসে হাজি একদম যে দরওয়াজার সামনে সেই বিদেশের স্বামী এসে দাঁড়িয়েছে সঙ্গে সঙ্গে ওই লোকটা দেখছে ঘরের মধ্যে উঠানে একটা ফুটফুটে ফুলের মতো একটা মেয়ে দৌড়োদৌড়ি করছে খেলা করছে সঙ্গে সঙ্গে বাপায় বাপের মাথা গরম হয়ে গেল কার মেয়ে কারমে এবারে কথা আমার বাড়িতে মেয়ে সন্তান করো এই কারমে কোথায় বাড়ি এই রকম বাপ ভাবছে হঠাৎ করে সেই মেয়েটা খেলতে খেলতে দৌড়ে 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 শ্যাম্পজনকে জড়িয়ে ধরেছে அப்பா அப்பா আপনি ভালো আছেন அப்பா அப்பா কতদিন হয়ে গেল আপনাকে দেখেনি মায়ের মুখে আপনার কত কথা শুনেছি அப்பா அப்பா আপনাকে দেখা হয়নি அப்பா আপনি ভালো আছেন বাপ বলে তুই কে বাবা তখন মেয়ে বলে அப்பா আমি আপনার মেয়ে আমি আপনার কন্যা সন্তান এই কথা যেই বলল ওই বাপ মেয়েকে এক হিচড়া টান মেরে ছুঁড়ে ফেলে দিয়ে বাপ দরদর করে ঘরের মধ্যে চলে গেল স্ত্রীর সঙ্গে কথা নেই সন্তানের সঙ্গেও কথা নেই বাপ রেগে আগুন এবার দেখেন এক হয়ে গেল দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল বাপ ঘর থেকে বেরোয় না বাপ রেগে আগুন তিন চার দিন পরে হঠাৎ করে ঘর থেকে বার হয়ে আগে স্ত্রীর কাছে গেল বউয়ের কাছে গিয়ে বলছে এই দেখো যা আবার হয়ে গেছে মাদ্দা দাও যা আবার হয়ে গেছে তুমি যখন মেয়ে সন্তান জন্ম দিয়ে ফেলেছো আর মেয়েটা একদম ফুলের মতো হয়েছে ওকে মেরে লাভ নেই তুমি একটা কাজ করো তুমি তোমার মেয়েকে একটু সুন্দর করে সাজাও আমি ওর মামার বাড়ি থেকে একটু ঘুরিয়ে আনি তখন সেই মা খুশিতে বাগে বাগ যাক আমার পাশান হৃদয় স্বামী শেষ পর্যন্ত আমার মেয়েকে মেনে নিল এই খুশি মনে তারা নিজের কন্যা সন্তানকে ফুলের মতো পরির মতো করে সাজিয়ে বাপের হাতে তুলে দিল যাও মা বাবার সঙ্গে মামার বাড়ি থেকে ঘুরে এসো মেয়েও নাচতে নাচতে খেলতে খেলতে বাবার হাত ধরে বাপ মেয়ে রওনা হয়ে গেল বাপ মেয়ে বাড়ি থেকে রওনা হয়ে যাওয়ার পর মরুর বালু রাস্তা পথের পর পথ হেঁটে যায় পথের পর পথ হেঁটে যায় গন্তব্য আর আসে না মামার বাড়ি আর আসে না এমত অবস্থায় বাচ্চা চার বছরের বাচ্চা বলে আব্বা আব্বা আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আব্বা আব্বা পিপা সায় কলিজা ফেটে যায় পিপা সায় কলিজা না ফেটে যাচ্ছে আব্বা আব্বা একটু খানি পানি আমাকে একটু দেন আব্বা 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 বলে কাঁদে পানি পানি করে কাঁদে কিন্তু সেই বাপ মেয়েদিকে আর ফিরেও টাকায় না মেয়ের দিকে আর ফিরেও তাকায় না মেয়েটাকে টানতে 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 ওই বাপ আজকের মুরুর পালুর উপর থেকে নিয়ে যায় মেয়ে অসারণ হয় নেই কাঁদে আব্বা আব্বা বলে কাঁদে পানি পানি করে কাঁদে সেই পাশান হৃদয় বাপ মেয়ের দিকে ফিরে তাকায় না হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে দেখেন তারপর কি হয় রাবানা রাবানা হয়ে

কিছু দূর চলে গেল কিছু দূর বাপ হেঁটে হেঁটে গিয়ে মেয়ে অনেকটা দূরে দাঁড়িয়ে আছে আর বাপ কিছুটা দূরে চলে গেল গিয়ে মেয়ে দূর থেকে দেখছে তার বাপ যেন কিছুটা খুঁড়ছে ওই বাপ কী করছে মাটি খোঁড়া শুরু করেছে বালিগুণ সরাতে শুরু করে দিল ওই বাপ গর্ত করতে শুরু করে দিল আর ওই বাচ্চা মেয়ে দূর থেকে দেখছে আমার আব্বা জান যেন কিছু একটা কাজ করছে আহারে এক মানুষ সমান মাটি খোঁড়া হয়ে গেল পিতার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে বাপ গাড্ডা খোঁড়ে আর মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এক মানুষ সমান গাড্ডা খোঁড়া হয়ে গেলো বাপ গর্তের মধ্যে নেমে গেলো মেয়ে দেখছে বাপের অর্ধেকটা দেখা যাচ্ছে আর অর্ধেকটা দেখা যায় না কিন্তু মেয়ে দূর থেকে লক্ষ্য করছে যে তার বাপের মাথায় কপালে চোখে হাতে মুখে সারা জায়গায় ওই বাপের কষ্ট সহ্য করতে ওখান থেকে দৌড়ে দৌড়ে গিয়ে আব্বা জানের কাছে গিয়ে মেয়ে নিজের জামা দিয়ে বাপের কপালের ঘাম মুছে দেয় বাপের মুখের ঘাম হাতের ঘাম মুছে দেয় বাপকে কত আদর করে কত যত্ন করে আর ওই বাপ ওই মেয়েকে গর্তের মধ্যে পুতবে বলে গর্ত করে আহা কি পাশাঙ্গীদয় ওই বাচ্চা মেয়ে চার বছরের বাচ্চা বাপের ঘামগুলো মুছে দিচ্ছে বাপ গত্ব খুঁচ্ছে গত্ব খোরা হয়ে গেল এইবারে বাপ বর্ত থেকে উঠে মেয়েকে কে লাগাতার মারতে শুরু করে দিল চার বছরের বাচ্চা হাউ হাউ করে কাঁদে अब्बा अब्বা বলে কাঁদে अब्বা প্রিয় আমাকে ছেড়ে দেন আপনি আমাকে কেন মারছেন अब्বা আমি কি দোষ করেছি अब्বা আপনি আমাকে ছেড়ে দেন বাপ এত মার মারি মারতে মারতে পুনরায় রক্তাত্ত হয়ে গেল মেয়ে রক্তাক্ত অবস্থায় ওই বাপ এক ধাক্কা দিয়ে গত্বের মধ্যে ফেলে দিল ওই আচ্ছা মেয়েটা করুণ ভাবে কাঁদে আব্বা আব্বা আপনি আমাকে মারছেন কেন আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আপনি যদি না চান কখনো আপনার বাড়িতে যাব না আপনি যদি না চান কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না আব্বা আপনি আমাকে প্রাণে মারবেন না আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন করুণ ভাবে কাঁদে আব্বা আব্বা বলে কাঁদে ওই পাশাং হৃদয় বাপ মেয়ের কোনো কথা শুনি না বাপ গর্ত ভর্তি করতে ব্যস্ত থাকে গাড্ডা ভর্তি করতে ব্যস্ত থাকে গর্ত ভর্তি করতে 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 মেয়ের গলা সমান গর্ত ভর্তি হয়ে গেল সারা দেহটা বাচ্চা মেয়ের মাটির তলায় আর এই ফুলের মতো চেহারা ফুলের মতো মুখটা মাটির উপরে ভেসে আছে ওই কচি মুখ নিয়ে আব্বার কাছে বলে আব্বা আব্বা আপনি যদি না চান কখনো আপনার বাড়ি যাব না আপনি আমাকে আমার জন্য ছেড়ে দেন আব্বা আব্বা কখনো আমি যাব না আপনার বাড়িতে কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না আমি আপনাদের থেকে অনেক দূরে চলে যাব শেষবারের মতো আমার মায়ের মুখটা একটুখানি আমাকে দেখতে দেন একটাবারের জন্য আমার মায়ের মুখ দেখতে দেন আব্বা কোনো কথা না শুরে মেয়েকে গত্তের মধ্যে মেয়েকে ঢুকিয়ে দিয়ে বালিগুনো চাপা দিয়ে একেবারে সমান করে দিল চির জনমের মতো সেই মেয়ে বাড়ির তলায় কবি ছন্দের মাধ্যমে লিখে দেখে যা মানুষ ছটি গুড়ে বিতাম হাত ধরে মানুষ ছিল বিতাম হাত ধরে রে রোতলে গাদের কাজি সশা

কান্না সেদিন কেটেছিল আমার নাবি পাক এত কান্না কাঁদিনি এত কান্না আমার নাবি পাক কেঁদেছে কাঁদার পর নবী পাকের চোখের মানিতে দাড়িটা একেবারে সুভিজানো হয়ে গেল নবী পাকের পিরান মোবারকখানা ভিজে পুরো একেবারে ভিজে গেল আমার নাবি পাক সেদিন থেকে ওয়াদা করেছে শুনে রেখে দাও আমার উম্মাত উম্মতিরা যার বাড়িতে কন্যা সন্তান মেয়ে সন্তান জন্ম নেবে আমি নবী বলে যাচ্ছি আল্লাহ পাকের রহমত এবং বরকত তার বাড়িতে আল্লাহ পাক ভরিয়ে দেবে কন্যা সন্তানকে যেন অবহেলা করবে না তোমার মেয়ে সন্তান হয়েছে বলে খবরটা যেন মুখ কালো করো না মনে করে দিও মনে করে রেখো তোমার কন্যা সন্তান তোমার ঘরের রহমত তোমার কন্যা সন্তান তোমার ঘরের বরকত আহা অনেক মায়েরা আছে শাশুড়ি আছে হ্যাঁ হাসপাতালে একটা মা মেয়ে জন্ম দিল শাশুড়ি বলছে এই ছেলে এই খবর পেয়েছি বৌমা নাকি ছেলে জন্ম দিচ্ছে খবরদার যাবিনি জানো ওর বউর বাপমা দেখে নেবে কোনি এটা ছেলে চাইলাম ছেলে হয়নি ছেলে হলি তো 3 লাখ টাকা আসতো আহা আমার নবীর উপরে যাচ্ছে তোমরা হ্যাঁ আমার নবী পাক বলে যায় যার বাড়িতে কন্যা সন্তান জন্ম নেবে আমি নবী ওয়াদা করছি তার বাড়িতে কোনোদিন অভাব হবে না তোমার মেয়ে সন্তান তোমার রহমত তোমার মেয়ে সন্তান তোমার বরকত সেদিন থেকে নারীদের সম্মান আল্লাহ রাসূল অনেক বাড়িয়ে দিয়েছিল শেষ কথা কবি নিচে দেখেন মাটির তলে

শান্তি নারী সম্মান বলে কিছুই ছিল না কি বলবো সেই যুগের গগন কি বলবো সেই যুগের গগন কি বলবো সেই যুগের ফটো